প্রিয় দর্শক, দ্য গ্রেট ওয়াল শোতে স্বাগত জানাচ্ছি। পুরো অনুষ্ঠানে আপনাদের সঙ্গে আছি আমি রওজে জাবিদা ঐশী। নাচ, গান, নাটক, চলচ্চিত্র থেকে শুরু করে হালের ফ্যাশন জগৎ, নানামাত্রিক আয়োজন নিয়ে সাজানো হয়েছে আমাদের এই অনুষ্ঠান। চীনের প্রাকৃতিক সৌন্দর্য, সাংস্কৃতিক ঐতিহ্য, উন্নত সমৃদ্ধ এবং বৈচিত্র্যময় জীবনধারার গল্প আপনাদের সামনে তুলে ধরব। অনুষ্ঠানটি উপভোগ করতে আমাদের সঙ্গেই থাকুন। দীর্ঘ শীতকাল এবং রঙিন বরফ উৎসবের জন্য বিখ্যাত উত্তর পূর্ব চীনের হেইলুংচিয়াং প্রদেশের হারবিন শহর। আর সেখানে ৪০তম হারবিন আন্তর্জাতিক বরফ ও তুষার ভাস্কর্য উৎসব আনুষ্ঠানিকভাবে গেল সপ্তাহে শুরু হয়েছে। হারবিনের এই ice snow world Guinness world রেকর্ডসে জায়গা করে নিয়েছে। একই স্থানে আনুষ্ঠানিকভাবে চীন ফ্রান্স সংস্কৃতি ও পর্যটন বর্ষ শুরুর ঘোষণা দেওয়া হয়েছে। রিপোর্টে থাকছে বিস্তারিত।
দর্শনীয় আতশবাজি প্রদর্শন এবং ড্রোন শোর মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে ৪০তম হারবিন আন্তর্জাতিক বরফ ও তুষার ভাস্কর্য উৎসব। উত্তর পূর্ব চীনের হেইলুংচিয়াং প্রদেশের রাজধানী হারবিনে শুরু হয় এই উৎসব। এখানকার শতাধিক বরফ ও তুষারের ভাস্কর্য দর্শনার্থীদের ভীষণ আকৃষ্ট করছে। দর্শনার্থীরা বিভিন্ন চিত্তাকর্ষক ভাস্কর্য দেখে বিস্ময় প্রকাশ করছেন, কারণ ৫০০ মিটার লম্বা বরফের স্লাইড বরাবরই হিমশীতল তাপমাত্রার মধ্যে একটি উত্তেজনাপূর্ণ বিশেষ অনুভূতি দেয় তাদের। প্রতিবছর শীতকালে চীনের অন্যতম শীর্ষ পর্যটন গন্তব্যে পরিণত হয় এই হারবিন। সংশ্লিষ্ট সূত্র থেকে জানা যায়, ৩ দিনের খ্রিস্টীয় নববর্ষের ছুটিতে ৩০ লাখের বেশি পর্যটক স্থানটি ভ্রমণ করেছেন। আন্তর্জাতিক বরফ ও তুষার ভাস্কর্য উৎসবের উদ্বোধন বরফের শহরের শীতকালীন পর্যটনের জন্য সুবর্ণ সময়কালের সূচনা করেছে। এদিকে হেইলুংচিয়াং প্রদেশের Harbin ice snow world Guinness record ভেঙেছে। আয়োজনটি উদ্বোধন হওয়ার সঙ্গে সঙ্গেই এই তথ্যটি নিশ্চিত করা হয়। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের বিচারক China ice and snow tourism development forum ২০২৪-এ এই সনদটি ইস্যু করেন।
৮,১৬,৬৩৮ বর্গমিটার পার্ক এলাকা জুড়ে অনুষ্ঠিত হচ্ছে বরফ ও তুষার থিমের এই প্রদর্শনী। একই সময়ে উত্তর পূর্ব চীনের হারবিনে দ্বিপাক্ষিক সাংস্কৃতিক বিনিময় বাড়ানোর লক্ষ্যে চীন ফ্রান্স সংস্কৃতি ও পর্যটন বর্ষ শুরুর ঘোষণা করা হয়। এ সময় আন্তর্জাতিক বরফ ও তুষার উৎসবের জমকালো উদ্বোধনের সঙ্গে এই আয়োজন মিলেমিশে একাকার হয়ে যায়। আনুষ্ঠানিকভাবে চীন ফ্রান্স সংস্কৃতি ও পর্যটন বর্ষ শুরুর ঘোষণা দেন ফ্রান্সের পর্যটন মন্ত্রী অলিভিয়া গ্রেগোয়ার। এটি ২০২৩ সালে সাংস্কৃতিক বিনিময়ে দুই দেশের নেতাদের মধ্যে ঐকমত্যে পৌঁছানোর একটি গুরুত্বপূর্ণ প্রমাণ। হারবিন আইস এবং স্নো ওয়ার্ল্ডের শুভ্র বরফের ভাস্কর্যগুলোর মধ্যে দুটি বড় ভাস্কর্য রয়েছে, যা বেইজিংয়ের স্বর্গের মন্দির এবং প্যারিসের নটরডেম ক্যাথেড্রালের প্রতিনিধিত্ব করে, যা এই সংস্কৃতি এবং পর্যটন বছরের প্রতীক বলে জানান হেইলুংচিয়াং প্রদেশের governor Liang Huiling. Harbin ice snow world ১৯৯৯ সালে প্রতিষ্ঠিত হয়। এই পার্কে প্রতি শীতে কয়েক মাস ধরে চলে বিভিন্ন কার্যক্রম। এই বছর পার্কটিতে সবচেয়ে বেশি বরফ ও তুষার ভাস্কর্য স্থাপন করা হয়েছে, যা ইতিহাসে সবচেয়ে বড়। উৎসবটি মার্চের গোড়ার দিক পর্যন্ত চলার কথা রয়েছে। রওজায়ে জাবিদা ঐশী, CMG Bangla.
বেইজিংয়ের একজন স্থানীয় বাসিন্দা চাও চি সং, তার স্টুডিও এবং বাড়িতে কয়েক হাজার বিমান, জাহাজ এবং গাড়ির মডেল আছে। যখন তিনি নিজের সংগ্রহ সম্পর্কে কথা বলেন, তখন তিনি আবেগপ্রবণ হয়ে যান। চাও কেন গুপ্তধন সংগ্রহ শুরু করেন এবং কেন তিনি ৩০ বছরেরও বেশি সময় মডেল তৈরি করে আসছেন, চলুন জেনে নেই আমাদের বেইজিংয়ের সহকর্মী স্বর্ণার কাছ থেকে।
চাও জিসুং মডেল তৈরি ও সংগ্রহে উৎসাহী। তিনি ৩০ বছর ধরে বিভিন্ন মডেল সংগ্রহ ও তৈরি করে আসছেন। তিনি প্রধানত সামরিক ও বেসামরিক বিমান, জাহাজ, ট্যাঙ্ক ও ট্রেন সংগ্রহ করেন। ছোটবেলায় চাও জিসুংয়ের প্রতিবেশী ছোট বন্ধুরা শপিং মলে গাড়ির মডেল কিনতেন। তিনি পিতার কাছ থেকে চাইতেন, কিন্তু পিতা তাকে নিজের মডেল তৈরি করতে বলেছিলেন। তখন থেকে যখন তিনি কিছু পছন্দ করেন, তার প্রথম চিন্তা এটি কেনার নয়, তবে এটি নিজেই তৈরি করার।
这架我相信
আমি বিশ্বাস করি এই মডেল সম্পর্কে চীনা মানুষ জানেন। এটি হল F-8 যুদ্ধবিমান। দীর্ঘদিন ধরে দক্ষিণ চীন সাগরে মাতৃভূমি রক্ষায় এই বিমান ব্যবহার করা হয়েছিল।
展示都会非常有看点。
2019 সালে চাও জিসুংয়ের একজন অবসরপ্রাপ্ত সামরিক বন্ধু সুভেনির হিসেবে ফাইটার জেটের মডেল তৈরি করতে বললেন। চাও তার বন্ধুর মধ্য দিয়ে 50টি বিমান মডেল তৈরির অর্ডার পান। তখন থেকে চাও মনে করেন এটি একটি বড় কাজ এবং তিনি একা করতে পারেন না, সেজন্য তিনি একটি পেশাদার স্টুডিও গড়ে তুলেছেন। চাও জিসুং বাজারের মডেলগুলো নিয়ে বিশেষভাবে সন্তুষ্ট নন, সেজন্য তিনি নিজ হাতে তৈরি করেন। আসলে তিনি তৈরির পুরো প্রক্রিয়া উপভোগ করেন। যখন মডেল তৈরি করেন তখন তিনি তার সব দুশ্চিন্তা ভুলে যান। তিনি নিখুঁত কাজ করতে মনোনিবেশ করেন। আসলে তার অভিজ্ঞতা হল ধৈর্য সহকারে কাজ করা।
东西啊，我自己做了这么多年，有一个经验就是
model পেতে সংগৃহীত সেলিং আমার মনে প্রাচীন 12 ডলার জাহাজের মডেল ছাড়াও এটি এই ধরনের উঁচু নির্ভর বড় মাপের জাহাজের মডেল। এটি আমার সংগ্রহ প্রিন্স অফ ওয়েলস নামের যৌথ জাহাজ মডেল। এই ধরনের জাহাজগুলোর মডেল এর বিশদ বিবরণ ও কারিগরি লোকদের এমন অনুভূতি দেয় যে তারা এটির যথেষ্ট পরিমাণে পেতে পারে না। সবসময় ছোট ছোট চুমুক থাকে যা আমাকে বিস্ফোরিত করে তোলে।
这就是狂怒里面
এটি চলচ্চিত্র ফিউরি থেকে শারম্যান ট্যাঙ্ক ও তার পাঁচজন ক্রু সদস্যের মডেল। আপনি এক নজরে চরিত্রটিকে চিনতে পারেন। তাকে এইভাবে চিত্রিত করতে পারা খুবই মজার।
军事模型之所以好玩，就是每一款模
সামরিক মডেলগুলো এত মজার হবার কারণ হল প্রতিটি মডেলের নিজস্ব ঐতিহাসিক পটভূমি ও যুদ্ধের ইতিহাস রয়েছে। যখন এই বিমানগুলো দেখি, আমরা এর পিছনের গল্পটি ভাবতে পারি। যেমন আমার হাতে এই Q5 যুদ্ধ বিমান। এটি আসলে চীনের সবচেয়ে কঠিন সময় দেশকে রক্ষা করার শেষ অবলম্বন ছিল। আপনি যখন এটি দেখবেন, তখন এই বিমান নিয়ে আকাশে ওড়া প্রতিটি বিমান চালকের প্রতি এক ধরনের শ্রদ্ধা অনুভব করবেন।
所以我的东西会越来。
越多，越来越多。
সিনচিয়াংয়ের দক্ষিণাঞ্চলে বসবাসকারী সংখ্যালঘু কিরগিজ জাতির মানুষেরা তাদের সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণে বিভিন্নভাবে কাজ করছে। ঐতিহ্য সংরক্ষণে তরুণ প্রজন্মকে তৈরি করার ব্যাপারটির প্রতি তারা বিশেষভাবে গুরুত্ব দিচ্ছেন। তরুণদের দেওয়া হচ্ছে বৃত্তিমূলক দক্ষতার প্রশিক্ষণ। বিস্তারিত থাকছে রিপোর্টে।
可以把这个我们的民族英雄
আমাদের নায়কের গল্প মানুষের সামনে আমি গাইতে পারি, এজন্য আমি ভীষণ গর্বিত। আমি আশা করি মানাসের সব অধ্যায় নিজে মুখস্থ করতে পারবো, যাতে আরও বেশি মানুষ এই ঐতিহ্যগত সংস্কৃতিকে বুঝতে এবং প্রচার করতে পারে।
内容背下来，让更多的。
মানাস বিশেষজ্ঞরা বছরের পর বছর ধরে এটি সংগ্রহ ও সংগঠিত করার পর মোট ২,৩০,০০০ লাইনের ৮টি খণ্ড প্রকাশ করেন। সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণের জন্য সরকার মানাস উত্তরাধিকারীদের শুধুমাত্র আর্থিকভাবে সহায়তাই করে না, প্রতিভা লালনের দিকেও নজর দেয়।
我们县级。
উছিয়া কাউন্টিতে বর্তমান মানাসের উত্তরাধিকারীদের অধিকাংশই কৃষক ও পশুপালক। তারা তাদের নিজস্ব খামারে কাজ করার পাশাপাশি শেখে ও গায়। আমরা উত্তরাধিকারীদের ধরে রাখার চেষ্টা করছি এবং আরও প্রতিভাবান তরুণদের স্বাগত জানাই, যাদের মানাসের প্রতি অনুরাগ রয়েছে।
কিরগিজদের ঐতিহ্য সংরক্ষণের কাজ এখানেই শেষ নয়। ব্যবসা ও শিল্প একাডেমিগুলোর সঙ্গে একটি এমব্রয়ডারি প্রশিক্ষণ কেন্দ্র স্থাপনের জন্য সহযোগিতা করে একটি স্থানীয় ভোকেশনাল কলেজ। তারা বিখ্যাত ব্যক্তিদের আমন্ত্রণ জানায় তাদের নির্দেশনা ও কারুশিল্প শেখানোর জন্য। কিরগিজ ঐতিহ্যবাহী সূচিকর্ম সংরক্ষণ ও কুমুস তারযুক্ত যন্ত্র তৈরিতে অবদান রাখার জন্য এই প্রশিক্ষণ দেওয়া হয় তাদের।
কলেজটি বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে বৃত্তিমূলক শিক্ষার সঙ্গে অবৈষয়িক সাংস্কৃতিক ঐতিহ্যকে একত্রিত করে। শিক্ষার্থীরা শেখে কিভাবে জাতিগত কিরগিজ বাদ্যযন্ত্র ও ঐতিহ্যবাহী সূচিশিল্প তৈরি করতে হয়। তাদের এই ক্ষেত্রগুলোতে পেশাজীবী বা উদ্যোক্তা হওয়ার জন্য প্রস্তুত করা হয়। এই উদ্যোগটি জাতিগোষ্ঠীর সমৃদ্ধ সংস্কৃতি ও ঐতিহ্যকে তুলে ধরতে সাহায্য করে। বেশিরভাগ শিক্ষার্থী চারু ও কারুশিল্পে বিশেষজ্ঞ। তারা স্বেচ্ছায় ব্যক্তিগত আগ্রহে তাদের অবসর সময়ে এগুলা শিখতে ছুটে আসে। প্রশিক্ষকরা জানান, কার্পেট ও বিছানার মতো বড় আইটেমগুলোতে ঐতিহ্যবাহী হস্তশিল্প ছাড়াও স্কার্ফ, টুপি এবং তরুণ প্রজন্মের কাছে আকর্ষণীয় লাইফস্টাইলের বিষয়গুলো নিয়ে উদ্ভাবনী কাজ করতে বেশি উৎসাহী তরুণরা। শিক্ষার্থীরা এই বিষয়েই এমন দক্ষতা অর্জন করে তাদের ভবিষ্যৎ কর্মসংস্থান কিংবা উদ্যোক্তা হওয়ার পথে কয়েক ধাপ এগিয়ে যাচ্ছে। তাদের এই প্রতিভা বিকাশ এবং বৃত্তিমূলক প্রশিক্ষণের একীকরণ সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণে আরও তরুণদের উৎসাহিত করছে বলে জানান সংশ্লিষ্টরা। জাতিগত ও সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণের পাশাপাশি অর্থনৈতিকভাবে তরুণ প্রজন্মকে স্বাবলম্বী করে তুলতে চীন সরকারের নেয়া পদক্ষেপের অংশ হিসেবে ক্ষুদ্র নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর মানুষের সঙ্গে স্থানীয় প্রশাসনও সক্রিয়ভাবে কাজ করছে। রওজায়ে জাবিদা ঐশী, cmg bangla.
চীনের দক্ষিণাঞ্চলীয় ইউন্নান প্রদেশে হয়ে গেল বিভিন্ন জাতিগোষ্ঠীর ঐতিহ্যবাহী পোশাক নিয়ে জমকালো ফ্যাশন সপ্তাহ। দেশ বিদেশের বিভিন্ন জাতিগোষ্ঠীর ১,০০০-এর বেশি পোশাক প্রদর্শিত হয় এতে। ঐতিহ্যবাহী পোশাকের প্রচার, ২১ শতকের উপযোগী পোশাক উদ্ভাবন এবং বিনিময় এই ফ্যাশন সপ্তাহের উদ্দেশ্য বলে জানান আয়োজকরা।
চীনে সাংস্কৃতিক বৈচিত্র্যের জন্য নাম রয়েছে দক্ষিণের ইউন্নান প্রদেশের। সম্প্রতি বিভিন্ন জাতিগোষ্ঠীর ঐতিহ্যবাহী পোশাক নিয়ে সেখানে আয়োজিত হয় একটি নতুন ফ্যাশন শো। ইউন্নানের স্বায়ত্তশাসিত ছুশিয়ং ই প্রিফেকচারে ৩০ ডিসেম্বর থেকে ৫ জানুয়ারি পর্যন্ত চলে ফ্যাশন সপ্তাহটি। এই অঞ্চলে এই জাতিগোষ্ঠীর মানুষের বাস, যাদের এমব্রয়ডারি কাজের রয়েছে দারুণ সুনাম। ছুশিয়ং ফ্যাশন সপ্তাহে ৪০টি ফ্যাশন শোতে ই জাতিসহ চীনের বিভিন্ন প্রদেশের বিভিন্ন জাতিগোষ্ঠীর ১,০০০ পোশাক প্রদর্শিত হয়।
服饰呢，也是全球
জাতিগোষ্ঠীর সংস্কৃতির পরিচয়বাহী প্রধান একটি উপকরণ পোশাক। আমরা এখানে আমন্ত্রিত হয়ে সম্মানিত বোধ করছি। এখানে আমরা লি ও মিয়াও জাতিগোষ্ঠীর পোশাক প্রদর্শন করছি।
ছুশিয়ংয়ের এই জাতিগোষ্ঠীর এমব্রয়ডারির ১৭০০ বছরের প্রাচীন ঐতিহ্য রয়েছে। সাম্প্রতিক সময়ে স্থানীয় প্রশাসন প্রাচীন এই ঐতিহ্যবাহী শিল্পটির পুনরুজ্জীবন ও আধুনিক ফ্যাশনের সঙ্গে এর সমন্বয়ে কাজ করছে।
২০২৫ সালে আমরা এমব্রয়ডারি কারিগরের সংখ্যা ১ লাখে উন্নীত করতে চাই এবং এর বাজার মূল্য ১ বিলিয়ন ইউয়ানে নিতে চাই। আমরা ব্র্যান্ডিংয়ে জোর দিচ্ছি। চীনের সমৃদ্ধ সাংস্কৃতিক উত্তরাধিকারের সঙ্গে যোগ রেখে একটি গ্লোবাল ব্র্যান্ড প্রতিষ্ঠায় কাজ করছি আমরা।
ছুশিয়ং ফ্যাশন উইক শুধু চীন নয়, দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ মালয়েশিয়া, ভিয়েতনাম, লাওস ও থাইল্যান্ডের বিভিন্ন জাতিগোষ্ঠীর পোশাক ও সংস্কৃতিকেও তুলে ধরছে।
通过我们的服装更了解我们泰。
এই আয়োজনটির মাধ্যমে লোকজন থাই সংস্কৃতি সম্পর্কে আরও ভালো জানতে পারছেন। আমরা এখানে যে পোশাক নিয়ে এসেছি তার 200 বছরের ঐতিহ্য রয়েছে। ছকরি রাজবংশের আমলে চতুর্থ ও পঞ্চম রামের রাজত্বকালে লোকজন এই পোশাক পরতেন।
今天我带来的是。
সপ্তাহব্যাপী ফ্যাশন শোতে এই শিল্প সংশ্লিষ্ট বিশেষজ্ঞ ও ফ্যাশন ডিজাইনাররা একটি ফোরামে অংশ নেন। তারা সেলাই ও বুননশৈলী সহ প্রাচীন পোশাকের সংরক্ষণ এবং আধুনিক সময়ের উপযোগী পোশাক উদ্ভাবনের উপায় নিয়ে মতবিনিময় করেন। Mahmud Hashim, CMG Bangla.
বৈজ্ঞানিক গবেষণার জন্য আটলান্টিক মহাসাগরের নিচে চীনের নেতৃত্বে একদল গবেষক দল কাজ করে। ঠিক তখনই তাদের উপর আক্রমণ করার চেষ্টা করে অজানা প্রাণী। পরবর্তীতে জানা যায়, প্রায় ২ মিলিয়ন বছর আগে বিলুপ্ত হওয়া ভয়ঙ্কর মেগালোডন আবার ফিরে এসেছে। ভয়ঙ্কর এই প্রাণী থেকে পৃথিবীবাসীকে রক্ষা করার গল্প নিয়ে নির্মিত সিনেমা the Meg.
Atlantic মহাসাগরের নিচে পৃথিবীর সবচেয়ে বড় গিরিখাত মারিয়ানা ট্রেঞ্চ। চীনের নেতৃত্বে একটি আন্তর্জাতিক বৈজ্ঞানিক গবেষণা প্রকল্পের কাজ চলছিল এখানে। গবেষকদের একজন চীনের জোনাস চাং সু ইন। হঠাৎ করেই একটি অজানা প্রাণী তাদেরকে আক্রমণের চেষ্টা করে। ফলে তাদের উদ্ধারের জন্য প্রাক্তন মার্কিন নৌসেনাদের একটি দলকে পাঠানো হয়। সফলভাবে উদ্ধার কার্যক্রম সম্পন্ন হলেও ঘটতে থাকে একের পর এক দুর্ঘটনা। এদিকে ট্র্যাকিং ডিভাইসের মাধ্যমে জানা যায়, চীনের বিখ্যাত দর্শনীয় স্থান সানিয়া সৈকতের কাছাকাছি এলাকায় একটি মেগালোডনকে দেখা যাচ্ছে।
যে কোনো মুহূর্তে এটি আক্রমণ করতে পারে লাখেরও বেশি পর্যটককে। এই পর্যটকদের কিভাবে রক্ষা করা হবে মেগালোডনের হাত থেকে জানতে হলে আপনাকে দেখতে হবে জন টার্টেলটাও পরিচালিত the Meg সিনেমাটি। ব্রিটেনের বিখ্যাত অভিনেতা জ্যাসন স্ট্যাথাম এবং চীনের অভিনেত্রী লি বিংবিং অভিনয় করেন এই সিনেমায়। 2018 সালের 10 আগস্ট মুক্তি পায় এই সিনেমাটি। আপনি যদি রোমাঞ্চকর অ্যাকশন ঘরানার সিনেমা পছন্দ করে থাকেন তাহলে আপনার জন্য ভালো পছন্দ হতে পারে the Meg সিনেমাটি।
প্রিয় দর্শক, দ্য গ্রেট ওয়াল শো আজ এ পর্যন্তই। দেশ বিদেশে যে যেখান থেকে দেখছিলেন অনুষ্ঠানটি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী পর্বে নতুন কোনো আয়োজন নিয়ে দেখা হবে আপনাদের সঙ্গে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। চাইচিয়েন।